আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা তোমাদের নমুনা প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছিলাম। এর আগের ক্লাসে আমরা তোমাদের নমুনা প্রশ্নটির নৈবেত্তিক অংশটি নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা রচনামূলক অংশটি দেখব। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর প্রতিটির জন্য তোমরা দুই মার্কস করে পাবে। তোমরা যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারো, একদম কি পয়েন্টটা সঠিকভাবে লিখতে পারো, তাহলেই তোমরা এখানে দুই মার্কস করে পেয়ে যাবে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। এক নম্বর প্রশ্নে ছিল, হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? বায়ান্নর ভাষা শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভ বাংলার মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী হতে সহায়তা করে। সেই জন্য অত্যাচারী শাসকেরা চায় না এই স্মৃতিস্তম্ভগুলো থাকুক, তাই তারা এগুলো ভেঙে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। উনিশশো বাহান্ন সালে তৎকালীন সরকার সে ঘৃণ্য কাজটি করে। এতে বাঙালিরা দমে যায়নি, কোনো ভয় ছিল না তাদের, কারণ তারা চার কোটি পরিবারের ঐক্যবদ্ধ চেতনা। তাদের মজবুত ভিত কোনো রাজবংশের লোককে ভাঙতে পারেনি। হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বাক্যটি বাঙালিদের বীরত্ব, গৌরব, ক্ষমতা ও সংগ্রামী চেতনার প্রতীক। হীরের মুকুট তাদের রাজকীয় মর্যাদা, নীল পরোয়ানার রহস্যময় শাসন ক্ষমতা এবং খোলা তলোয়ার তাদের সাহসী ও আপোষহীন মনোভাব প্রকাশ করে। দুই নম্বর, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে অর্থালঙ্কার বা সাদৃশ্যমূলক অলঙ্কার ব্যবহার করা হয়েছে। কৃষকেরা রৌদ্রতাপ সহ্য করে মাঠে কাজ করে। কাজ করতে করতে প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে তারা যখন গাছের ছায়ায় এসে বসে, তখন গাছের পাতা যেন তাদের ছাতার মতো তাদেরকে ছায়া দেয়। এই যে কয়েকদিন থেকে আমরা প্রচণ্ড গরম লক্ষ্য করছি, এই গরমেও কিন্তু আমাদের কৃষকেরা ঘরে বসে নেই। তারা মাঠে এই গরম সহ্য করে, এই রৌদ্রতাপ সহ্য করে তারা কাজ করে যাচ্ছে। আমরা যেন খেতে পারি তাই তারা কষ্ট করেও ফসল রোপণ করে যাচ্ছে। আর এই কাজগুলো করতে করতে তারা যখন প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় এসে বসে, তখন গাছের পাতা যেন ছাতার মতো তাদেরকে ছায়া দেয়, রোদের উত্তাপ থেকে বাঁচায়। এখানেও পল্লীমাতার কৃষক ছেলেকে ঘন পাতা দিয়ে নিজের হাতে তৈরি ছাতার সাহায্যে রোদ থেকে রক্ষা করেছে। তিন নাম্বার, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদিকে নবাবপুত্র বলে সম্বোধন করেছিলেন কেন? অলিখিত উপাখ্যান গল্পে কয়েদিরা দিনে তিনবার খাবার পানি পায়। পানি পিপাসায় কাতর কয়েদিটাকে নবাবপুত্র বলে ব্যঙ্গ করা হয়েছে। কয়েদিটা ক্ষীণকণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিনে মাত্র তিনবার খাবার পানি পাই, তেষ্টায় যে বুকটা শুকিয়ে থাকে, কুড়োল চালাতে পারি না। এই কথা শুনে ঠিকাদার খেকিয়ে ওঠে, ও কি আমার নবাবপুত্র রে, ঘন্টায় ঘন্টায় পানির গ্যালাস চাই, জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়? লোকটাকে পানি দেওয়া হয়নি, আর তাই বিদ্রুপ করে ঠিকাদার কয়েদিকে নবাবপুত্র বলে সম্বোধন করেছিলেন। কয়েদিটা তিনবারের বেশি একবার পানি খেতে চাওয়ায় বিদ্রুপ করে ঠিকাদার তাকে বলেছিল, ওরে আমার নবাবপুত্র এলো রে।
চার নম্বর, গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউদের ঠিক এই দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? নিম গাছ গল্পে লেখক অত্যন্ত সুকৌশলে উপকারী নিম গাছের প্রতি মানুষের অবহেলার সঙ্গে এ গল্পের গৃহকর্ম নিপুণা এক লক্ষ্মী বউকে সবার সব কাজে ব্যবহার এবং বিনিময়ে তার প্রতি অবহেলা অনাদরের বিষয়টি রূপকভাবে তুলে ধরেছেন। নিম গাছ অনেক দিক দিয়ে মানুষের উপকারে আসে, সেজন্য মানুষের ছাল ছাড়িয়ে সিদ্ধ করে, পাতা ছিঁড়ে ডাল ভাঙে, এগুলো তারা তাদের প্রয়োজনে ব্যবহার করে ঠিকই। যে গাছটা তাদের এত উপকার করে সেই গাছের প্রতি তাদের কোনো যত্ন নেই, বরং আছে কেবল অবহেলা। নিম গাছটি কবির সঙ্গে যেতে চাইলেও শিকড় উপড়ে যেতে পারে না, কারণ তার শিকড় অনেক গভীরে গ্রথিত। এই নিম গাছের রূপকে লেখক গৃহকর্ম নিপুণা গৃহবধূর মনোবেদনা তুলে ধরেছেন। গৃহবধূ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে পরিবারের সকল দায়িত্ব পালন করে নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার সুযোগ পায় না, বিনিময়ে সে পরিবার থেকে পায় অবহেলা অনাদর। নিম গাছটির মতো সেও চাইলেই সংসার ছেড়ে যেতে পারে না। এখানে এই লক্ষ্মী বউটার সঙ্গে নিম গাছের তুলনা করা হয়েছে। তার দশায় এবং লক্ষ্মী বউটার দশায় একই হয়েছিল। তারা সবার উপকার করে গেলেও সবাই তাদেরকে অবহেলা করে। কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? কবি আহসান হাবিব আমি কোনো আগন্তুক নই কবিতায় আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন। রাতের আকাশে তারা ফোটে, নিচে বাঁশবাগান। সেই নিঝুম বাঁশবাগানে অসংখ্য জোনাকি আলো জ্বেলে ঘুরে বেড়ায়। জারুল জামরুল গাছগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে হয় ঘুমায়। এসবের সঙ্গে কবির যেমন পরিচয় আছে, তেমনি তারাও তাকে চেনে। তাই তারা কবির চিরচেনা সাক্ষী। এসব কিছু কবিকে খুব ভালোভাবে চেনে। তাই কবি যখন আত্মপরিচয়ের প্রসঙ্গে এসেছেন তখন এসবের সাক্ষী মেনেছেন, কারণ আর কেউ না জানলেও আসমানে তারা, জোনাকিরা, জারুল আর জামরুল গাছ কবির দুরন্ত শৈশব কৈশোর দেখেছে। ছয় নম্বর, নিমগাছ গল্পে লোকটির সাথে নিমগাছে চলে যেতে ইচ্ছে করলো কেন? নিমগাছ গল্পে লোকটির সাথে নিমগাছে চলে যেতে ইচ্ছে করলো কারণ অনাদর ও অবহেলা থেকে মুক্তি পেতে কবির মতো একজন সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসায় মুগ্ধ হয়ে নিমগাছটি তার সঙ্গে চলে যেতে চাইল। নিমগাছ গল্পে সাধারণ অর্থে নিমগাছ ভেষজ গুণসম্পন্ন একটি গাছ। এর ছাল, পাতা, ডাল নানাভাবে মানুষের রোগ উপশম করে, অথচ কেউ এই গাছের সামান্যতম যত্ন নেয় না। একজন নতুন লোক একদিন নিম গাছের রূপ ও গুণের প্রশংসা করেন। এই সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসায় নিম গাছটি মুগ্ধ হয় এবং তার সঙ্গে চলে যেতে চায়, আর তাই নিম গাছটি লোকটির সাথে চলে যেতে ইচ্ছে করলো। সাত নাম্বার, সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কোনো কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? হুমায়ুন আহমেদের লেখা আগুনের পরশমণি গল্পে মুক্তিযোদ্ধা বদিউল আলমের দুর্বিনীত অভদ্র রূপটিতে প্রতিবাদী ভাব পরিলক্ষিত হয়েছিল। বদিউল আলম একজন মুক্তিযোদ্ধা। সে শহরে ঢুকেছে সাতজনের একটি ছোট দল নিয়ে। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপর। উঠেছে এই শহরের বাসিন্দা মতিন সাহেবের বাড়িতে।
বাড়িটিতে মতিন সাহেব তার দুই কন্যা ও স্ত্রী সহ বসবাস করেন। তাই বদিউল আলমের এই হঠাৎ বাড়িতে অনুপ্রবেশকে মতিন সাহেবের স্ত্রী সুরমা ভালোভাবে গ্রহণ করেননি। তিনি তার মেয়েদের নিরাপত্তার স্বার্থে বদিউল আলমকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলেন, কিন্তু সে এক সপ্তাহের আগে বাড়ি ছাড়তে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দেয়। বদিউল আলম তখন সুরমার উদ্দেশ্যে বলেন, সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কোনো কিছু বদলানো যাবে না। আট নম্বর, এ জগতে হায় সে বেশি চায় আছে যার ভুরি ভুরি কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতায় এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি এর দ্বারা কবি মানুষের অন্তহীন সম্পত্তির লোভ লালসাকে বুঝিয়েছেন। কবি বলতে চেয়েছেন, সমাজে যাদের অধিক পরিমাণে সহায় সম্পদ রয়েছে তারা আরও সম্পদ চায়। এখানে ভুরি ভুরি বলতে বোঝানো হয়েছে প্রচুর সম্পদ, অর্থ বা সম্পত্তি। যাদের প্রচুর সম্পদ বা অর্থ রয়েছে তারা আরও বেশি চায়, আরও কিছু পেতে চায়। এই প্রবৃত্তি হলো মানুষের অশান্তি এবং অসন্তুষ্টির কারণ। এর মাধ্যমে বলা হয়েছে লোভ এবং অতৃপ্তি কখনো পূর্ণ হয় না, বরং যত বেশি পাওয়া যায় তত বেশি চাওয়া হয়। নয় নম্বর, লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। ইংরেজ জাতিকে লেখক বড্ড কষ্টসহিষ্ণু ও সংগ্রামশীল হিসেবে তুলে ধরেছেন। ইংল্যান্ডের প্রকৃতি খুবই রুদ্র এবং কঠোর। এই প্রতিকূল পরিবেশে তারা সংগ্রাম করে বেঁচে থাকে। ইংরেজরা চুপ করে থাকতে, আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে। তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে। ইংরেজের বড্ড পাক খাওয়া কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। শত ব্যস্ততার মধ্যেও তারা সুযোগ পেলেই হাসি ঠাট্টায় মেতে ওঠে। তারা কঠোর পরিশ্রমী। দশ নম্বর, কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? সমগ্র দেশ পরাধীনতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। পাশাপাশি দেখা দিয়েছে অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সংঘাত। দেশের এমন দুর্দিনে জাতিকে সাবধান হতে হবে। দুর্যোগময় মুহূর্ত ও কঠিন পথ অতিক্রম করতে হবে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ দুর্যোগ মুহূর্তে মাছি যেমন পথ খুঁজে পায় না, ঠিক তেমনই পরাধীন জাতি দিশেহারা হয়ে পড়েছে। এই প্রতিকূল পরিস্থিতিতে হাল ধরার জন্য একজন দক্ষ নেতার প্রয়োজন। তাই আগামী দিনগুলো একজন শক্তিমত্ত দক্ষ নেতার এগিয়ে আসার প্রত্যাশা করছে জাতি। কেননা জাতির এই দুর্দিনে দৃঢ় মনোবলের সাথে জাতিকে নিয়ে সব প্রতিবন্ধকতা অতিক্রম করতে হবে সেই নেতাকেই। আর এই কারণেই কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে। এরপরেও যদি কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।